হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
না না, অন্ধকার নেই, সুন্দর সুন্দর আছে।
আজ নতুন একটা জায়গা দেখাতে চলেছি, আমার গ্রাম পার্ক। খুব সুন্দর জায়গাটা, আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবে। কিভাবে আসবে, কেমনভাবে আসবে সেটাও আপনাদেরকে জানানো হবে। একটা গ্রাম অঞ্চলের মধ্যে এই পার্কটা নতুন উদ্বোধন হয়েছে এই জানুয়ারিতে, 2 বছরেই হলো। খুব সুন্দর গ্রামের ভিতরে পার্কটা, বিশাল বড় একটা এরিয়া। আমরা এখানে অনেকে চলে এসেছি ঘুরতে। আর অতি অবশ্যই আপনারা চেষ্টা করুন এখানে আসার। খুব সুন্দর একটা জায়গা, আপনাদের জায়গাটা ঘুরে পুরো দেখানো হবে। তা চলো, আপনার এই জায়গাগুলো দেখানো হবে। খুব সুন্দর একটা জায়গা, আমরা এখানে খুব আনন্দ পেয়েছি এসে। দেখতেই পাচ্ছ আমরা প্রথম ঢুকলাম রাস্তা দিয়ে। আমরা কিভাবে এসেছি, কেমনভাবে এসেছি সেটাও আপনাদেরকে জানাচ্ছি। আমরা বিড়া থেকে গাড়ি ধরেছি, হচ্ছে তুমি ভ্যান, টোটো, রিক্সা যাই ধরো না কেন, ওখান থেকে আসতে আমাদের বিড়া স্টেশন থেকে 30 টাকা ভাড়া।
হুম, রাস্তাগুলো সব আবার নতুন নতুন হবে, নতুন ভাবে রাস্তা তৈরি হবে। বড় মাছ আছে এর মধ্যে, ভীষণ বড় বড় মাছ।
আর টিকিট খরচা হচ্ছে তোমার 30 টাকা টিকিট।
এই দেখো।
আর ভিতরে আরেকটা পাড় আছে, সেটা ঝিল, সেটা তোমার 20 টাকা টিকিট। কিন্তু সেখানে দুজন ছাড়া যাওয়া যাবে না, দুটো মেয়ে যেতে পারবে না, দুটো ছেলে যেতে পারবে না, জোর লাগবে। যাই হোক, চলো আমরা তো সেখানে যাচ্ছি না, আমরা ভেতরের দিকে যাব।
হ্যাঁ, আমিও তো আসছি তার জন্য। হ্যাঁ, আগেরগুলো তো করে নেই।
জায়গাটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই দেখতে পারবেন না।
হ্যাঁ, আরে বাবা, এত কুমিরে ধরে নেবে,
পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন।
টিকটিকি চলে আসবে, খাবারে পড়ে যাবে।
দেখুন এখানে দেখো, এই যে এই নতুন দেখছো, এখানে পুরো মেলা হয় এই মাঠটার ভিতরে।
হ্যাঁ,
বিশাল বড় মাঠ এটা, এখানে মেলা হয়, এখানে টাইম পাস করা যায়।
এখন এই সব জানুয়ারি মাস পড়ে যাচ্ছে না, জানুয়ারি মাসের জন্য এখন সব পিকনিক টিকনিক হবে, সব নতুন আইটেম হচ্ছে, ঘুরবে,
এখানে বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবে, ছোটো ভাই বোন মা বাবা সবাইকে নিয়ে এখানে আসতে পারবে। খুব সুন্দর একটা জায়গা, এখানে গ্রামের ভিতরে একটা পার্ক তৈরি হয়েছে।
তার জন্য এত বড় সুন্দর একটা জায়গা হয়ে যাচ্ছে।
আমরা এখানে এসেছি, খুব সুন্দর। আমার এখানে এত ভালো লেগেছে জায়গাটা, কি বলবো আপনাদেরকে।
চলো আমাদের এদিকে। হ্যাঁ,
চারি সাইডে গাছগাছড়া ভর্তি, দেখতেই পাচ্ছ। দেখো এখানে সব টাইম পাস করার জন্য এই ছোটো ছোটো রুমগুলো দেখছো।
এখানে গল্প করতে হবে বসে বসে দিন রাত, মন দিয়ে,
এখানে যে যার মতন বসে গল্প করো, যা খুশি, কেউ কিছু এখানে বলার নেই আর কি।
মন খুলে গল্প করবে।
আপনাদের রোমান্টিকও করতে পারো এখানে বসে। আমরা এখানে তিনজনে এসেছি, আমার মেয়ে, আমি, মা, আমরা তিনজনে চলে এসেছি এখানে।
আমার যেন মনে হচ্ছে একটু মাঠের দিকে চলে যাই।
দেখো, আর চারি সাইডে মাঠ আছে অবশ্য, মাঠের ভিতরে পুরোপুরি সর্ষে বাগান আছে।
ওই দেখ ওদিকটা।
আমরা ও সাইডে যাব না, যেটি হোক আমরা যেদিকে যাচ্ছি, যেটা দেখাচ্ছি সেটা দেখুন।
এই দেখতেই পাচ্ছ, এই যে মেলার জায়গায় চলে এসেছি। খুব সুন্দর এই জায়গাটা। এখানে এই পাশে একটা দোকান আছে, ছোটোখাটো একটা দোকান, খাবার দাবার এখানে অনেক কিছু পাওয়া যায়। অবশ্য আপনারা চাইলে বাইরে থেকে কিনে নিয়ে আসতে পারবে কিংবা বাইরে থেকে তৈরি করে নিয়ে আসতে পারবে। অবশ্য বাইরে থেকে কিনে এনে খাওয়াটা সেটাই বেটার হবে, কেন এখানে বেশি দোকান নেই। দেখছো একটাই মাত্র দোকান, বেশি কিছু খাবার নেই এখানে। বাইরেতে কিনে এনে ভিতরে বসে খাওয়াটাই মজা আলাদা, তাহলে তার বারবার বাইরে বেরোনো লাগবে না।
রে বাবা রে, মা কি জোরে জোরে দোল খাচ্ছে তাই দেখো।
যাই হোক, আমার মা বসে দোলনায় দোল খাচ্ছে, কি আনন্দ পেয়েছে। যাই হোক, খুব আনন্দ পেয়েছে দোলনায় এত পরিমাণে দোল খাচ্ছে, দোল দোল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এখানে পিকনিকের জন্য সব সুন্দর একটা জায়গা, পার্কের জায়গা। পিকনিক জানুয়ারি মাসে সবাই পিকনিক করতে আসবে না, এই জন্য।
আমি মাকে জিজ্ঞাসা করছি, মা কেমন লাগছে? মা বলছে খুব ভালো লাগছে। আচ্ছা, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, বুক করতে অবশ্যই রাখবে, এখানে আসবে করবে না, খুব সুন্দর একটা জায়গা।
খুব ভালো লাগছে। বলছে হ্যাঁ খুব ভালো লাগছে। এরকম দোল খেয়েই যাচ্ছে একভাবে, খুব আরাম পেয়েছে। যাই হোক, এই বসার জায়গা এখানে, এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলো দোলনা পাতা আছে এখানে। অবশ্য এই সময়টা মেলা হয় তো, ওর জন্য তো দোলনা পাতা। এবার এরকম আমার মেয়েটা উঠে বসছে, উফ কত আনন্দ পাচ্ছে, ও একটু দোল খেয়ে নিচ্ছে।
আমরা এখানে বাচ্চাদের খেলনা
দেখো কত খুশি, কত খুশি, উরে বাবা রে বাবা, এত খুশি, এত দোল খায় না, এত মাথা ঘুরে যাবে তো, তাড়াতাড়ি নেমে যাও। আমরা আবার ভিতরে দিকে যাব একটু। মাঠটা দেখতেই পাচ্ছ কত বড় মাঠ, প্রচুর পরিমাণে মাঠ এখানে। আর কি বলতো, ঝিল আছে, প্রচুর ঝিল আছে, নাই নাই করে তোমার 7টা 8টার উপরে ঝিল আছে। আর গরমের সময় এখানে এলে না আর মানে বাইরের দিকে যেতে ইচ্ছা করবে না।
এই বন্ধুরা, আমরা সবাই অনেক চলে এসেছি, দেখো।
এরকম আমরা তিনজনে চলে এসেছি।
তাই সবাই কেমন আছো বলো?
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এই আমার মা আমার চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, ওই আমার মেয়ে। আমি আরও এধারে ওধারে দেখছিলাম ঘুরে ঘুরে, জায়গাটা কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ।
এই কেমন লাগছে বলো এখানে?
দেখো হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, ভিতরটা এবার দেখতে থাকো। দেখো জায়গাটা, দেখো ঝিলগুলো এবার দেখাচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর পরিষ্কার আছে দেখ।
ঝিলগুলো দেখতে থাকো, কত বড় বড় ঝিল দেখতেই পাচ্ছ। পুকুরে জল ভর্তি, পুকুরে কিন্তু অনেক মাছ আছে, মাছও ছেড়ে রেখেছে চারি সাইড দিয়ে।
সাঁতার কাটতে
অবশ্য ছোটো ছোটো গাছগুলো আবার লাগাচ্ছে নতুন করে, দেখতেই পাচ্ছ। এই যে বস্তার ভিতরে যে গাছগুলো রয়েছে এগুলো নতুন করে লাগানো হচ্ছে, কত সুন্দর। আর রাস্তাগুলো আবার নতুন করে মানে পাকা তৈরি করবে বলে সব মাটি টাটি ফেলছে চারি সাইডে। একটা ঝিল আবার ভরাট করে দিয়েছে, জায়গাটা আরও বড় করবে সেই কারণে।
সব আছে,
আরও অনেক দোকানপাট বসিয়েছে নতুন নতুন, সেজন্য।
হ্যাঁ সব আছে তো।
দেখো সামনের দিকে এই যে নারকেল গাছগুলো দেখছো সব। আর একজন এখানে বসে বসে অনেকে কাজ করছিল, আমি আরও জিজ্ঞাসা করলাম যে কি এটা কি হচ্ছে, তা বললো কি এটা রাস্তা হচ্ছে নতুন, পাড়টা তো আরও অনেক বড় হবে এই কারণে। আর আপনারা চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা গ্রাম অঞ্চলের ভিতরে, আমার গ্রাম পার্ক। জায়গাটা খুবই সুন্দর। আর এখানে আসলে একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে।
মানে এত সুন্দর জায়গা না দেখলে বিশ্বাস করতে পারবে না।
এখানে কিছু জায়গাটা কিছু বললে না তো।
এই যে আমার মা আরও সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখছে, বলছে দাঁড়া আমি একটু দেখে নিই। আমি বললাম ঠিক আছে দেখো, আমি তাহলে একটু ওধারে ঘুরি, ওধারে ঘুরে দেখতে থাকি।
কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমরা। হে গাইস, তোমরা সাথে থাকো।
এই যে কত সুন্দর সুন্দর নতুন নতুন সব চারাগুলো লাগিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে না, দেখতেই পাচ্ছ।
আমার গ্রাম পার্ক চলে এসেছি, খুব সুন্দর একটা জায়গা,
দেখো ও পাশে ওটা ঝিল, কিন্তু ভীষণ বড় ঝিল ওটা।
নতুন তৈরি হচ্ছে,
ওই যে ঝিলটা দেখছো সামনে, ব্যাপক বড় ঝিল।
হাফ হয়ে গেছে, এখনো পুরোপুরি হয়নি, কাজ চলছে।
আমার মা আর সাইড দিয়ে হেঁটে হেঁটে যেতে লাগলো, বললো আমি একটু, আমাকে খুব ভালো লাগছে, আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাই।
এই তো সবে 2 বছর হলো, মানে এই জানুয়ারি মাস পড়লে 2 বছর হবে।
আমি বললাম ঠিক আছে যাও, কোনো অসুবিধে নেই।
এখানে কাজ চলছে, এখনো পুরোপুরি কাজ হয়নি, হচ্ছে আরও কিছু বাকি আছে।
যে তোকে আমি মাকে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে, বললো হ্যাঁ খুবই ভালো লাগছে। তা ঠিক আছে চলো, ভালো লাগলে।
তোমার সে প্রজাপতিটা তো এখানে ছিল।
তারও কত দুঃখ সুখের কথা জানালো। আর ঠিক অবশ্যই না এখানে আসতে পারে না সব দিন সময় করে, আপনারা চাইলে অতি অবশ্যই মা বাবা ভাই বোনকেও নিয়ে আসতে পারো।
কত সুন্দর লাগছে জায়গাটা। এই যে ঝিলগুলো দেখছো,
সবারই তো ইচ্ছা হয় ঘোরার জন্য, তাদের বয়স হয়ে গেছে বলে তারা কি আর ঘুরতে পারবে না?
বড় বড় ঝিল। আর গরমের সময় তো সেই হাওয়া দেয় এখানে, প্রচুর পরিমাণে হাওয়া।
অবশ্যই পারবে, নিয়ে আসতে হবে সাথে করে, তবে না তারা ঘুরতে পারবে।
এখন এই শীতকালে বেলা, এর জন্য আমরা তাড়াতাড়ি একটু চলে এসেছি।
যাই হোক, এবার দেখো ঝিলটা দেখো কত বড়।
আমরা অবশ্যই এখানে চলে এসেছি 3টের দিকে।
আগেও কটা ঝিল দেখিয়েছি, আবার এই একটা ঝিল, প্রচুর বড় বড় ঝিল আছে এখানে।
আমাদের বেলা ছোট, বেলার সাথে হেঁটে পারা যাবে না, দেখতেই তো পাচ্ছ, এমনিই বেলা গেছে।
এই ঝিলের ভিতরে প্রচুর মাছ ছাড়া আছে কিন্তু। আর গরমের সময় আসলে এখানে একদম মানে উঠতেই মন চাইবে না, এত সুন্দর একটা জায়গা।
যে খুব সুন্দর জায়গাটা।
দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর। আমরা মানে রাস্তায় হেঁটে শেষ করতে পারছি না, মানে এত বড় এরিয়া, তাহলে বুঝতে পারছো কতটা দূর।
চলো সামনের দিকে দেখানো যাবে আরও কি কি আছে। ওই দেখো
অবশ্য টিকিটের মূল্য 30 টাকা হলে কিন্তু আপনাদের ঘুরে শান্তি হবে এখানে আসলে।
আমার ছোট্ট মায়া কিভাবে তাকাচ্ছে, তাকাও এদিকে একটু। এই দেখো, দেখছো
আশা করি টিকিটের মূল্য অনেক কম আছে, 30 টাকা। অবশ্য ভিতরে পার্কে যাওয়া হয়নি, আমরা জোর ছাড়া তো যেতে পারিনি এই কারণে। অবশ্য জোর না হলে ঢুকতে দেবে না ভিতরে। ওই পাশ দিয়ে যে রাস্তা গেছে, রাস্তার ওই সাইড দিয়ে একটা ঝিল আছে, সেখানে আমরা যেতে পারিনি।
কেমন লাগছে বলো? আসাম। এটা ঘাট,
এবার আমরা ওই সাইড দিয়ে যাব। দেখো কত সুন্দর গাছগুলো লাগানো আছে চারি সাইডে, খুবই পছন্দের গাছগুলো, দেখতেই পাচ্ছ।
ঘাটটা দেখো, ওয়াও ওয়াও লাগছে ঘাটটা। এই কি হলো, আমি তো দেখে ভয় পেয়ে যাচ্ছি, হাও হাও করছে।
এই দেখো, আর সামনে আবার একটা ঝিল, এই যে এখানে বসে বসে সবার জন্য হাত পা ধোয়ার জন্য ঠিক আছে।
এই যে ঘাট, এখান থেকে নামলে পরে ও একবার দেখেই আসি না ঘাটটা।
এই ঘাটটা দেখতেই পাচ্ছ। আমি অবশ্য নাবতে গিয়ে নামিনি, বলছি না বাবা পড়ে টরে যাবো।
নামা তো যাবো না এখানে, নামলে পরে আমি তো উঠতেই পারবো না একবারও।
ঘাটটা কেমন ঢালু টাইপের, একবার পড়ে গেলে তখন জল কাদা মেখে উঠতে হবে, সেই কারণে আমি আর নামিনি। মা আরও আমাকে বারণ করলো, না না দরকার নেই, তুই চল, তোকে নামতে হবে না।
উঠতে পারবো এখানে নামলে? একবার ওরে বাবা না থাক, এখন আর সাঁতার কাটার সময় নেই।
আমি বললাম একবার দেখি না চেষ্টা করি। অনেকে এখানে বসে বসে কিন্তু অনেক সময় মাছ টাছ ধরে, সেই কারণে।
যাই হোক আমরা এখন হাঁটতে থাকি, সাঁতার কাটতে গেলে হবে না।
দেখো অবশ্য একটু বর্ষার সময় হলে, মানে বর্ষার সময় হলে তখন একটু রাস্তাটায় কাদা হয়ে যায়।
দেখো আমার মা আগে আগে কি সুন্দর চলে যাচ্ছে। ও মা একটু আস্তে হাঁটো।
অবশ্য এখন আর কাদা হওয়ার কোনো চিন্তাভাবনাই নেই, পুরো ওই সাইডটা পুরো পাকা করে ফেলছে, এতদিনই মনে হয় পাকা হয়েও গেছে।
তোমার মা এখনো প্রজাপতিতে ঘুরতে ঘুরতে লাফাচ্ছে। প্রজাপতি কোথায় তোমার?
দেখো এই যে সামনের দিকে চলে এসেছি।
হায় হায়, প্রজাপতিটা নেই।
এবার সামনে যে ঘরটা দেখছো না, ভিতরে যে টিকিট কাটার জন্য 20 টাকা করে যেটা বলছিলাম, সেটা এখান থেকে টিকিটটা কাটতে হবে, কেটে সেই মানে ঝিলটার মধ্যে যেতে হবে জোর।
প্রজাপতিটা মনে হয় তুলে দিয়েছে, এখন তো কাজ চলছে এই কারণে।
এখানে প্রথম টিকিট হচ্ছে তোমার 20 টাকা, 30 টাকা।
সব পাখনা ছাড়া দিচ্ছে, গা ঝাড়া দিচ্ছে।
আর এর ভিতরে একটা মানে ঝিল আছে, সেটা দেখার জন্য 30 টাকা। কিন্তু সেখানে তো মানে অন্য ধরনের একটু রোমান্টিক ভাবটা বেশি চলে আর কি, সবই বুঝতে পারছো, বাকিটা আর বললাম না। বাকিটা সব কথা তো ভেঙে বলা যায় না, না 30-20 টাকা যেটা সেটা মানে ওর ভিতরে আছে, এটা রুম পাওয়া যায় আর কি।
হুম।
আর এমনি সবাইকে নিয়ে আপনারা এখানে আসতে পারবে। দেখতেই পাচ্ছ এগুলো আবার ছোটো ছোটো সব ফুল গাছের দানা বসিয়ে দিয়েছে চারি সাইড দিয়ে। এই যে এগুলো আরও খুব সুন্দর লাগবে।
রান্না বান্না বুঝলি তো? হুম।
ওপাশে দেখো কত সুন্দর সব মানে খালের দাম করা রয়েছে আর কি, মানে যার যার জায়গার সীমানা আছে আর কি, সেটাই রয়েছে। এবার দেখো পুকুরের পাশ দিয়ে হাঁস পাখিগুলো গাছের ভিতর দিয়ে কত সুন্দরভাবে বসানো আছে, কত বড় ঝিল দেখতেই পাচ্ছ।
ওই ডাকছে একজন,
দেখো আমার মা আবার হাত দিয়ে, মাথায় হাত দিয়ে কত যত্ন করছে, আহারে। এরকম এই যে বোটগুলো দেখছো, এই বোটগুলো তোমার চড়ার জন্য 30 টাকা করে।
সবাই চড়ছে, আমরাও একটু চড়ে এপার ওপার করে আসতে পারলে হতো।
তো তোমার বেশি দূরে যেতে পারবা না তুমি, তোমার আবার বেয়ে বেয়ে একা একা যেতে হবে।
না না, দরকার নেই, সাঁতার কেটে চড়েছি। সাঁতার কাটবো কেন? হয়তো নৌকা রয়েছে।
আমিও চেষ্টা করছিলাম, মাকে বলছিলাম মা চলো যাই আমরা একটু বোট চড়ে আসি। মা বললো না এখন যেতে হবে না, এখন গিয়ে কি হবে, জলের মধ্যে একবার পড়ে গেলে আর উঠতে পারবি না।
ই মা, চলো তাহলে আমরা একটু চড়ে আসি। সরম করে, হায় হায়,
ওই দেখো অনেকে চড়ছে, ওসব চারজন করে লাগে এখানে। আমরা ছিলাম তিনজন, আমাদের হয়ে যেত, অসুবিধা ছিল না। চারজন কিংবা দুজন হলে বোট ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছ ঝিলটা কত বড়, এপার ওপার তুমি চড়তে পারবে, কোনো অসুবিধা নেই।
তো বড় পার্ক
তোমার 30 টাকা করে টিকিট এখানে এই বোর্ডের।
আমার গ্রাম।
এবার আমরা সাইডে চলে এসেছি, পুরো এই সাইডটা এই দেখতেই পাচ্ছ। যে ঘরটার কথা বলছিলাম সেই ঘরটা এই যে 20 টাকা করে যেটা টিকিট কাটার জন্য বলছিলাম সেটা এই দেখতেই পাচ্ছ। অনেকে না, অনেকে বাইক টাইক নিয়ে গাড়ি টাড়ি নিয়ে এর ভিতরে চলে আসে, সেগুলো রাখার জায়গা আছে এখানে। আমি না হাঁস দেখে ভীষণ ভয় পেয়েছি, হাঁসগুলো না ছুটে আসছিলো গার দিকে, আমি এক সাইড দিয়ে চলে গেছি।
পাগল, ওইসব জিনিসপত্র
তখন ভয়তে একবার হাঁসে তাড়া খেয়েছিলাম আমি প্রচুর পরিমাণে। যাই হোক,
নিয়ে আসলো।
এই দেখো অনেকে গাড়ি নিয়ে এসেছে, অনেক দূর দূর থেকে যারা আসে তারা অনেক গাড়ি নিয়ে আসে এখানে পিকনিক করার জন্য।
ছেলে আর
মানে পারফেক্ট জায়গা একদম, মানে এত সুন্দর একটা জায়গা।
যাচ্ছে সব বাস
এখানে পিকনিক করতে গেলে মানে 15 দিন আগে থেকে, এক মাস আগে থেকে এখানে বুক করতে হয়। আর না হলে কি হয় বলো তো, সব মানে যে যার মতন জায়গা বুক হয়ে যায়, এর জন্য জায়গা পাওয়া যায় না এখানে। আর এখানে ঘুরে শান্তি, সব কিছুতেই শান্তি এখানে, এটা গ্রামের ভিতরে তো, এই কারণে তার জায়গার নাম রেখেছে গ্রাম, আমার গ্রাম পার্ক এই জায়গাটার নাম। জায়গাটা খুবই পছন্দের জায়গা, আপনাদের দেখলেও পছন্দ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ দেখো চারি সাইডে আবার এখন নতুন নতুন সব কাজ করছে, সব গাঁথনি দিয়ে দিয়ে। এই যে লোক আছে প্রচুর পরিমাণে এখানে, তো লোকে কাজ করছে, এই যে দেখতেই পাচ্ছ। এই গাছের চারি সাইড দিয়ে সব পাকা পাকা তৈরি করছে, রাস্তা পাকা করছে। জায়গাটা খুব সুন্দর।
এই যে খুব সুন্দর একটা জায়গা এখানে, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন এখানে আসার, দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে রাস্তাগুলো সব পাকা করেছে, এই সাইডগুলো পুরো পাকা করে দিয়েছে, এরা সব কাজ করছে। আমি আরও জিজ্ঞাসা করলাম, কাকু আপনারা এখানে কি হবে? বলে এগুলো করছি যে এগুলোর ভিতরে মানে আবার ছোটো ছোটো গাছ লাগানো হবে। গাছগুলো দেখতে খুবই সুন্দর। চারি সাইডে দেখো মাঠ আছে, মাঠটা কিন্তু অনেক বড়। এখানে সর্ষে ক্ষেত আছে। অবশ্যই এখান থেকে বেরিয়ে বাইরের দিকেও যাওয়া যাবে, মানে এখানে আসলে পরে চারি সাইড ঘুরে দেখানো যাবে, দেখা যাবে। খুব সুন্দর একটা জায়গা এখানে। এই যে একদম সোজা রাস্তা, পুরো ঢালাই হয়ে গেছে এখানটা, এখানে কোনো সমস্যাই নেই। চারি সাইডে গাছ গাছরা লাগাচ্ছে, নতুন নতুন সব চারাগুলো বসিয়েছে, দেখতেই তো পাচ্ছ। ও পাশে গাঁথনি দিয়েছে, এ পাশে গাঁথনি দিয়েছে। এটা পুরো রাস্তা, মানে বিশাল বড় একটা রাস্তা তৈরি করেছে, চওড়া আছে রাস্তাটা প্রচুর পরিমাণে।
জায়গাটা কিছু বললে না তো,
যে আমার মা পুরো চারি সাইড ঘুরে ঘুরে দেখছে এধার ওধার করে, ওনার কত ভালো লাগছে এই জায়গাগুলো দেখতে।
কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমরা। হে গাইস, তোমরা সাথে থাকো।
উনি হেঁটে হেঁটে পুরোটাই দেখছে। আমি মাকে বলছি আমাদের তো টাইম হয়ে গেছে, এবার চলো আমরা এবার বেরোনোর চিন্তা ভাবনা করি।
আমার গ্রাম পার্ক চলে এসেছি, খুব সুন্দর একটা জায়গা,
মা বলছে দাঁড়া আমরা একটু ঘুরে আসি এক সাইড দিয়ে।
নতুন তৈরি হচ্ছে, হয়ে গেছে, হাফ হয়ে গেছে, এখনো পুরোপুরি হয়নি, কাজ চলছে।
উনি এমনিতেই সব জায়গায় আসতে ভালোবাসে, ভালোবাসলে হবে কি, কিন্তু ওনার একটু সমস্যা আছে। সমস্যা বলতে কিছুই না, উনি একটু রাস্তাঘাটে চলতে মানে জোরে হাঁটতে পারে না, এটাই।
এই তো সবে 2 বছর হলো, মানে এই জানুয়ারি মাস পড়লে 2 বছর হবে।
মানুষের বয়স হয়ে গেলে যা হয় আর কি।
এখানে কাজ চলছে, এখনো পুরোপুরি কাজ হয়নি, হচ্ছে, আরও অনেক কিছু বাকি আছে।
সবথেকে বেশ ভালো লাগছে এখানে ঝিলগুলোর জন্য। গরমের সময় এখানে আসলে পরে তো মোটেও যেতে ইচ্ছে করবে না, মনে হবে সারা দিন রাত এখানে বসে কাটিয়ে দেই।
তোমার সে প্রজাপতিটা তো এখানে ছিল।
খুব সুন্দর একটা জায়গা এখানে, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন এখানে আসার।
কত সুন্দর লাগছে জায়গাটা। এই যে ঝিলগুলো দেখছো,
দেখতেই পাচ্ছ এই ঝিলের মধ্যে নানা ধরনের মাছ ছাড়া আছে।
বড় বড় ঝিল। আর গরমের সময় তো সেই হাওয়া দেয় এখানে, প্রচুর পরিমাণে হাওয়া।
পাড়ে এসে দাঁড়াইলে অনেক কিছু দেখতে পারবে মাছগুলো। বড় বড় মাছ আছে ঝিলের ভিতরে, তখন মনে হবে কি ধরি, এরকম মনে হবে।
এখন এই শীতকালে বেলা, এর জন্য আমরা তাড়াতাড়ি একটু চলে এসেছি। আমরা অবশ্যই এখানে চলে এসেছি 3টের দিকে।
দেখেছ,
আর বেলা ছোট, বেলার সাথে হেঁটে পারা যাবে না, দেখতেই তো পাচ্ছ এমনি বেলা গেছে।
খুব সুন্দর একটা জায়গা এটা, আর খুব পছন্দেরও জায়গা এটা, গ্রামের ভিতরে তো খুব পছন্দ জায়গাটা।
এই যে খুব সুন্দর জায়গাটা।
আর এরকম বড় পাড় আশা করি আমাদের এই এলাকার ভিতরে এই পাড়টাই বেশি বড়, তাছাড়া আর কিছুই না,
চলো সামনের দিকে দেখানো যাবে আরো কি কি আছে। ওই দেখো আমার ছোট্ট মেয়ে কিভাবে তাকাচ্ছে, তাকাও এদিকে একটু।
তাছাড়া আর কিছুই না।
এই দেখো, দেখছো?
এই যে শুয়োরের বাচ্চা এবার ফোন।
এই যে উফ, কুকুরটা কি রানিংয়ে দৌড়চ্ছে।
কেমন লাগছে বলো? আসাম। এ দেখো ঘাট, ঘাটটা দেখো, ওয়াও ওয়াও লাগছে ঘাটটা।
আমরা যত হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি
এই কি হলো? আমি তো দেখে ভয় পেয়ে যাচ্ছি, হাউ how করছে।
খুব পরিমাণে।
এই যে ঘাট, এখান থেকে নামলে পরে উফ, একবার দেখেই আসি না ঘাটটা।
এই শিবু, শিবু, এ তোর ফোনে ফোন করে বলতো মা ভিডিও বানাচ্ছে।
নামা তো যাবো না এখানে, নামলে পরে আমি তো উঠতেই পারবো না একবারও।
এই সেই ঘাটটা, ঘাটটা কিন্তু অসাধারণ ঘাট, খুব সুন্দর ঘাট।
উঠতে পারবো এখানে নামলে?
হুম, সাঁতার কেটে উঠবা।
একবার ওরে বাবা না থাক, এখনো সাঁতার কাটার সময় নেই।
দেখো, অবশ্য আমার নামার জন্য এখানে খুব ইচ্ছা ছিল,
যাই হোক, আমরা এখন হাঁটতে থাকি, সাঁতার কাটতে গেলে হবে না।
আমি ওখানে নামতে পারিনি, যেতেই হোক।
দেখো আমার মা আগে আগে কি সুন্দর চলে যাচ্ছে।
আমার মা আমাকে বারণ করছিল যে নামিস না,
মা একটু আস্তে হাঁটো।
তোমার মা এখন প্রজাপতিতে উড়ে উঠলে লাফায়।
পড়ে টরে যাবি, পড়ে গেলে তখন আর একটা সমস্যা হয়ে যাবে।
প্রজাপতি কোথায় তোমার? হায় হায়, প্রজাপতিটা নেই। প্রজাপতিটা মনে হয় তুলে দিয়েছে, এখন তো কাজ চলছে এই কারণে।
আবার ঘুরে ঘুরে দেখছে, নে আয় তাড়াতাড়ি আয়, এদিকে যাবো তো। দেখেছো, আমি আবার বললাম চলো। হাই বন্ধুরা, কেমন লাগলো জায়গাটা?
পাখনা দেখা যাচ্ছে।
ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন।